পানের বরজ বাঁচাতে তরল সার ব্যবহার করছেন চাষিরা। তারা বলছেন, এরই মধ্যে ওই তরল সারে ভালো ফল পেয়েছেন তারা। মুকুল হোসেনের ক্যামেরায় জহির মুন্নার রিপোর্ট।
শীতকালীন পাতাঝরা রোগ পান চাষে ডেকে আনে বিপর্যয়। প্রতি বছর লাখ লাখ টাকার লোকসান গুনতে হয় চাষিকে।
পান পড়ে যায়, বর মরে যায়, মানে অনেক ক্ষতি হয়েছে আমাদের।
পান বাজারে এলে পান বিক্রিও হয় না, মানে খুব লোকসানে পড়েছিল।
রাজশাহীর সেই চাষিরাই ঘুরে দাঁড়িয়েছেন এবার। বলছেন, এক তরল সার প্রয়োগ করে তারা মুক্তি পেয়েছেন পান বরজের শীতকালীন পাতাঝরা রোগ থেকে।
ম্যাজিক গ্রোথ একটা ওষুধ দিয়েছে, আমরা ওখানে পানি স্প্রে করি।
ওটা অনেক উন্নত, অনেক অনেক মানের উন্নত, সব দিক চাইতে মাথাটা ভালো হয়েছে, পান বড় হয়েছে।
এটাতে স্প্রে করেছি এখান থেকে এদিকে, আর এখান থেকে এদিকে করেনি। এদিকে দেখেন পান ফেটে গেছে, পান ছোট আছে, আর এদিকে এই পানটা দেখেন কত বড়।
বিএডিসি রাজশাহীর বীজ বিপণন বিভাগের যুগ্ম পরিচালক আরিফ হোসেন খান ওই তরল সারের উদ্ভাবক। ম্যাজিক গ্রোথ নামের ওই তরল বিভিন্ন ফসলে পরীক্ষামূলক ব্যবহারে সাফল্য পাওয়ার পর এবার তিনি সফল হয়েছেন পানের পাতাঝরা বালাই দমনে।
তীব্র শীতের সময় পান গাছটা মাটি থেকে তার পুষ্টি উপাদানগুলো তুলতে পারে না, যে জন্য একটা সময়ের পরে পান গাছগুলো হলুদ হয়ে যায়, সেই পানগুলো ঝরে পড়ে যায়। তো যখন পাতার মাধ্যম দিয়ে এই পুষ্টি উপাদানগুলো পান গাছের উপরে দেওয়া হয়, তখন পান গাছ সেই পুষ্টি উপাদান পেয়ে সুস্থ হয়ে যায়, যে জন্য পানের পাতাগুলো ঝরে পড়ে না।
সারের চাহিদা পূরণের পাশাপাশি যে কোনো ফসলের রোগ ও বালাই দমনের ক্ষেত্রেও এই তরল সারের কার্যকারিতা রয়েছে বলে দাবি ওই কর্মকর্তার।
অনেক ক্ষতির পর শীতকালীন পাতাঝরা রোগ থেকে রক্ষা পেয়েছেন রাজশাহীর পান চাষিরা। তারা বলছেন, এ প্রযুক্তিটি সারা দেশে ছড়িয়ে দেওয়া গেলে পান চাষ ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যার সমাধানটি পেয়ে যাবে পান চাষিরা। রাজশাহীর মোহনপুর উপজেলার খাড়াইল গ্রাম থেকে জহির মুন্না, চ্যানেল I.